আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার জবার যে গাছগুলো রয়েছে সেখানে আজকে বেশ কয়েকটা ফুল ফুটেছে। তো এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের ফুলটা। ফুলটা বেশ সুন্দর আর বেশ ছোট, অনেক কিউট দেখতে। আর এই ফুলটা হচ্ছে দুইটা ফুটছে আজকে একসঙ্গে। তো এই ফুলটা অনেক ভালো লাগে। আর এটারই আরেকটা আছে, মানে একটু বড় সাইজের আর কালারটার থেকে একটু ডিপ, হালকা একটু। তো এই ফুলটা আমার কাছে খুবই ভালো লাগে। এই ফুলটা কিন্তু খুব কমই ফোটে। আর এখানে আরেকটা ফুল ফুটেছে নিচে। আর এই যে কলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুমকো জবার, কিন্তু এই ঝুমকো জবাটা একদম লালটা না, একটু হালকা লাল। আর এই যে টুকটুকে ঝুমকো জবা দেখতে পাচ্ছেন, যে টুকটুকে লাল, এটা অনেক দিন পর ফুটলো, অনেক অনেক দিন পর। কারণ এই দুইটা জবা পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এটার লাল কালারটা কেমন আর ওটার লাল কালারটা কেমন। তো এই লাল টুকটুকে ঝুমকো জবাটা প্রায় অনেক দিন আগে ফুটছিল একবার, কারণ আমি মাঝখানে ডাল কেটে দিয়েছিলাম, তার আগেও হচ্ছে হয়নি। যখন গাছ টপটা আমি চেঞ্জ করলাম তারপরেও হয়নি। তো আজকে হঠাৎ করে দেখতেছি সকালে এসে যে ফুলটা ফুটে গিয়েছে। তো এখানে আরেকটা জবা আছে, এই জবাটা কিন্তু লাল টুকটুকে। আর নিচে যে দেখতে পাচ্ছেন এই জবাটা, এটা কিন্তু অতটা লাল না, মানে জবার লালের মধ্যে হচ্ছে অনেক ভ্যারাইটি আছে। একটা হালকা লাল, একটা একটু গাঢ় লাল, একটা হচ্ছে হালকা গোলাপি, একটু ডিপ গোলাপি, মানে অনেক ডিফারেন্স আছে কালারের মধ্যে, অনেক পার্থক্য হয়। তো আমার এই লাল টুকটুকে জবাটা অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।